আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হ্যাঁ, ভালো। একটু কথা বলি আপনার সাথে। এগুলো কি বাঙ্গারি? এগুলো কি কিনেন?
আমরা বিক্রি করি, কিনি আর
কিনে বিক্রি করেন। আপনার বাড়ি কোথায়?
সার বাজার।
সার বাজার। আচ্ছা, এটা কয় কেজি হবে দিত?
এটা
ও মায়া গো, ও মায়া, ও মায়া, আমার দ্বারাতে সম্ভব না ভাই। প্রায় মনে হয় 2 মণ হবে, 2 মণ। হ্যাঁ?
বেশি বাইর হতো না।
2 মণ হবে, বেশি বাইর হতো না।
বাইর হতো না।
চিন্তা করছেন ঘটনাটা?
এটা আপনি আঙ্গে আনছেন?
আঙ্গে আনছি।
এই সর্বনাশ।
এই যে।
এটি করেন।
400-500 টাকার বিনিময়ে গাড্ডা কি অবস্থা হয়েছে স্যার?
গাড়ি বার নিতে নিতে, বার নিতে নিতে লেগে গেছে।
বুঝছি। ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে।
কয়জন?
চারজন।
চারজন। আব্বা আম্মা আছে?
আব্বা নাই, আম্মা আছে।
আব্বা নাই, আম্মা আছে। আম্মারে দেখেন?
হ্যাঁ, জি, আম্মা।
দেখেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুশি হইলাম আমরা। এখন এইগুলা বিক্রি করলে কয়টা হবে?
এই বিক্রি করলে মনে হয় মহাজন চালান আছে, চালান
মহাজনে ক্যাশ দিছে, এই ক্যাশ দিয়ে আপনি মহল্লা মহল্লা ঘুরিয়ে হ্যাঁ?
আর বিক্রি করতেছি। বিক্রি করতেছি, মহাজন আনছি।
এইগুলা আনছেন। আবার মহাজনে ক্যাশ বুঝাই দিবেন, এই মালগুলো সহকারে বুঝাই দিবেন।
মহাজন চালান বাদ দিয়ে ভাড়া দিয়ে যেটা লাভ থাকে 500-600 টাকা।
আচ্ছা, আচ্ছা।
এটা আমার মধ্যে 500।
তা আপনার এভারেজে প্রতিদিন কয়টা হয়?
এবারে কোনোদিন 500, কোনোদিন 700, 400, কোনোদিন আল্লাহর রহমতে 1000, 800 হয়ে যায়।
এরকম হয়। আজকে কয়টা হবে অনুমান?
আজকে অনুমান আর কি 700-800, 600 হয়ে যাবে।
এরকম হবে। তা আজকে গালো হাত দিয়ে বসেছেন কে?
গাড়ি লাগে।
গাড়ির লাগিয়া? হ্যাঁ?
গাড়ি লাগিয়া।
অনেক পরিশ্রম করে আইছেন।
শরীর আর কুলাইতেছে না আর কি।
হ্যাঁ?
শরীর আর কুলাইতেছে না।
বুঝতে পারছি, এত কষ্ট করেন, হ্যাঁ? সন্তানকে দুইলা ডাইল ভাত খাওয়ানোর জন্য এত কষ্ট করেন, বুঝতে পারছি।
জায়গা জমি নাই, গৃহস্থী মৃহস্থী নাই।
হ্যাঁ?
জায়গা জমি নাই, গৃহস্থী মৃহস্থী নাই, মনে হয় গৃহস্থী মৃহস্থী করো।
জায়গা জমি নাই, গৃহস্থী মৃহস্থী নাই, মানে পশ কৃষি করতে পারেন না, অর্থ সম্পদ নাই দেখিয়া। 20 টাকা দেন, 20 টাকা দেন।
আচ্ছা, আর লাগবো না, আর লাগবো না, এদিকে, এদিকে।
সানাচুর দিলেন, কয়টা দিছেন?
দিছি এটা আপনার।
কয়টা আর?
টাকা লাগতো না।
20 টাকা। টাকা তো না তা, হ্যাঁ?
না থাকলে
উনি আগে বলতে টাকা লাগতো না।
টাকা লাগতো না? লাগতো না রে?
ফ্রি দিছে।
ফ্রি। টাকা লাগতো না? দাবি নাই? হ্যাঁ? আচ্ছা, উনি খুব মানে হাস্যকর মানুষ, হ্যাঁ, সাদা মনের মানুষ, মন ভালো।
মন ভালো।
তে আমাদের পক্ষ থেকে একটা উপহার দেন, নেবেন? ছোট্ট একটা উপহার।
নিলে আর কি হবে?
কি হইতো? আমাদের পক্ষ থেকে একটা উপহার দেবো।
উপহারটা এটাই দিবে আর কি, আপনি সারাদিনে ইনকাম করছেন কত?
2700 টাকা।
সারাদিনে ইনকামটা আজকে আপনারা দিবে।
সারাদিনের ইনকামটা আমি আজকে আপনাকে দিয়ে দেবো, কারণ আপনি এই জায়গার মধ্যে বসিয়া, এই যে এই জায়গার মধ্যে বসিয়া আপনি একবার গালো হাত দেন, একবার ভাবতেছেন। এই জন্য একটু মায়ার জালে পড়ে গেলাম, ঠিক আছে? আপনাকে সারাদিনের ইনকামটা আজকে আমি দিয়ে যাব। খুশি না আপনি? আচ্ছা, দেই।
আচ্ছা, আপনার খুশি রাখে যদি তাহলে আপনার খুশি লাভ।
আচ্ছা, আচ্ছা। ধরেন, ধরেন। হয়েছে তো? খুশি তো?
খুশি।
আপনার হাসিটা দিয়েছে একটু।
আপনারা চিনেন আপনি?
আমার চিনেন?
হানিফ ভাই।
আমার আমার একটা পেজ আছে হানিফ 11, আমি সেই পেজে আপনাদের মতন লোক দিয়ে পাইলে, রাস্তাঘাটে পাইলে আমি কাজ করি, ঠিক আছে?
যেখানে অসহায় সেখানে হানিফ ভাই।
যান গা, আপনি অনেক পরিশ্রম করে আইছেন, হ্যাঁ, গাড়ির মধ্যে উঠে যান গা, হ্যাঁ? খুশি তো?
হ্যাঁ, খুশি।
আপনার হাসিটা দিয়েছে একটু?
ঠিক আছে।
হ্যাঁ? যাই গা, হ্যাঁ? সালাম আলাইকুম।
খাইয়েন।
<laughs>